যে সমস্ত দেশের মুসলমানগণ ২০ ঘন্টার বেশি সময় রোজা রাখেন। সুইডেন। সুইডেনের উত্তরাঞ্চলীয় শহর কিরুনার মুসল্লিরা ২০ ঘন্টা ৩০ মিনিট রোজা রাখেন। সেখানে গ্রীষ্মকালে সূর্য দীর্ঘক্ষণ আকাশে থাকে, ফলে সেখানকার দিন দীর্ঘতর হয়। নরওয়ে। নরওয়ের মুসলমানদেরও ২০ ঘন্টা ৩০ মিনিট রোজা রাখতে হয়। বিশেষ করে দেশটির উত্তরাঞ্চলে, যেমন ট্রমসো শহরে গ্রীষ্মকালে সূর্য প্রায় পুরো সময় আকাশে অবস্থান করে। ফিনল্যান্ড। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির মুসল্লিরা ১৯ ঘন্টার বেশি রোজা রাখেন। তবে দেশটির উত্তরের শহরগুলোর বাসিন্দাদের আরও দীর্ঘ সময় রোজা রাখতে হয়। ডেনমার্ক এবং আইসল্যান্ড। ডেনমার্ক ও আইসল্যান্ডেও দীর্ঘ সময় ধরে রোজা রাখতে হয়। সেখানকার মুসলমানরা প্রায় ১৯ থেকে ২০ ঘন্টা রোজা রাখেন। যেসব দেশে সূর্য অস্ত যায় না, তারা কিভাবে রোজা রাখেন? উত্তর মেরুর কাছাকাছি কিছু অঞ্চলে গ্রীষ্মকালে সূর্য পুরোপুরি অস্ত যায় না, যেমন নরওয়ের কিছু শহর, আইসল্যান্ড, সুইডেনের কিরুনা ইত্যাদি। এখানে সূর্য প্রায় সারা দিন দিগন্তের কাছে অবস্থান করে। এমন পরিস্থিতিতে ইসলামিক স্কলাররা পরামর্শ দেন যে এইসব এলাকার মুসলমানগণ মক্কা বা কাছাকাছি কোনো শহরের সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় অনুসরণ করে রোজা রাখতে পারবেন। আবার কেউ কেউ বলেছেন সেইসব অঞ্চলের মুসলিমগণ তাদের নিকটবর্তী কোনো দেশের সময় অনুসরণ করেও রোজা রাখতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।